chatgpt ব্যবহার করা কি জায়েজ? পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়েজ হবে কিনা? শাওয়াল মাসের ছয় রোজার আগে রেখে ভাঙতি রোজা পরে রাখলে অসুবিধা হবে কিনা? ফাইবারে আমাদের অনেক ফ্রিল্যান্সার ভাই কাজ করেন, কিন্তু এটি একটি ইসরায়েলি প্রতিষ্ঠান, এখন এটাতে কাজ করা যাবে কিনা? ছেলে ফ্রেন্ড এর সাথে এস এম এস এ কথা বললে কি গুনাহ হবে? আমি বিয়ে করতে চাইছি, কিন্তু আমার কাছে দেনমোহর দেওয়ার মতো তেমন টাকা নেই, অবস্থায় কি করব? দেনমোহর ছাড়া বিয়ে করা যাবে কিনা? আত্মীয় স্বজনের ভিতর কেউ মারা গেলে তিন দিন মাছ মাংস খাওয়া কি নিষেধ? আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি, সাথে দশ বারো হাজার টাকা চাকরিও করি, নিজস্ব বাড়ি আছে, বাবা নেই, আমার উপর কি বিয়ে ফরজ হয়েছে? স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয়? স্ত্রী কি স্বামীর কবর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে? উল্লেখ্য, এটি একটি পারিবারিক কবরস্থান, পাবলিক কবর নয়। আমরা জানি ডান কাত হয়ে ঘুমানো সুন্নাহ। আমি গর্ভবতী, এ সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বলেন, এতে কি সুন্নাহ অমান্য করা হবে? প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয়? এম মাহমুদ লিখেছেন, মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? ভাই মাহমুদ, এটি সঠিক কথা নয় যে আমাদের সুন্নি ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়নি, বরং সেখানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং আপনারা আমাদের মার্চ ফর গাজার যে পেজ আছে, যে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের পেজ, সেই পেজে দেখতে পাবেন, সেখানে কিন্তু বিভিন্ন সুন্নি ঘরানার ভাইদের ভিডিও বক্তব্য, তাদের লিখিত বক্তব্য, তাদের বিভিন্নভাবে তাদের মত প্রকাশের কথা তারা জানিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা অনুষ্ঠান স্থলে, বিশেষ করে স্টেজে অনেক অতিথিকে আসতে দেখিনি। এর অন্যতম বড় কারণ ছিল ভিড়ের মধ্যে তারা অনেকে আসলে ভিড় ঠেলে আসতে পারেননি সামনে, এটা একটা বাস্তবতা। আবার নেসারাবাদী যিনি আপনার কায়েদ সাহেব হুজুরের সাহেবজাদা, তিনি কিন্তু মঞ্চে ছিলেন। ঠিক একইভাবে মার্চ করে আমাদের সাথে বায়তুল মোকাররম থেকে মূল অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য এসেছেন ফুলতলির আরেকজন সাহেবজাদা, যিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, কিন্তু পরবর্তীতে তিনি হারিয়ে গেছেন ভিড়ের মধ্যে এবং স্টেজ পর্যন্ত আসতে পারেন নাই। তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। এটাকে পুঁজি করে বিশেষ করে তারা স্টেজে আসতে পারেনি বা আমাদের ত্রুটি ছিল, তাদেরকে খুঁজে বের করতে পারেনি বা সামনে আসতে পারেনি অনেকে, বা কেউ কেউ তার সামনে ছিলেন, তাদের এক দুজন শুধু স্টেজে উঠছেন, বাকিদের উঠতে পারেনি। আমাদের তাড়াহুড়া করার কারণে প্রশাসন থেকে চাপ দিচ্ছিল তাদের শেষ করার জন্য, তাদের কিছুটা পিছুটান ভাব ছিল বা তারা ইতস্তত বোধ করছিলেন, সেজন্য তাদেরকে আমরা তুলতে পারিনি। এটা আমাদের অপারগতা এবং ব্যর্থতা, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা সম্প্রীতি এবং সংহতি জানিয়েছেন এবং তারা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছেন। ফারিজা রহমান আপনি লিখেছেন, পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়েজ হবে কিনা? আপনার দেবরের সন্তানদের সাথে আপনার যাতে আপনার সন্তানদের দেখা সাক্ষাৎ হয় সেজন্য তাদেরকে পরস্পরকে দুধ ভাই বোন করে দিলেন, অর্থাৎ তাদের মায়ের দুধ খাওয়া দিলেন, অথবা যে কোনোভাবে একজন আরেকজনের দুধ পান করানোর উদ্যোগ নিলেন বাচ্চা থাকাকালীন সময়ে শিশুকে। উদ্দেশ্য হলো পর্দার বিধান যেন শিথিল হয়, প্রযোজ্য হয়, দুধভাই হিসাবে দুধ বোন হিসাবে যেন তাদের পরস্পরকে দেখা যেতে পারে। তো এটা জায়েজ আছে, মৌলিকভাবে এটা কোনো জায়েজ বিষয় নয়। রাফি সুলতান লিখেছেন, শাওয়াল মাসের ছয় রোজা আর আগে রাখ আগে রেখে ভাঙতি রোজা পরে রাখলে অসুবিধা হবে কিনা? এ বিষয়ে আমরা বারবার উত্তর দিয়েছি, কোনো অসুবিধা নেই, আপনি শাওয়াল ছয় রোজা আগে রেখে ভাঙতি রোজা পরে রাখলেও রোজা হয়ে যাবে। আপনি মোজাম্মেল হক আপনি লিখেছেন, ফাইবারে আমাদের অনেক ফ্রিল্যান্সার ভাই কাজ করেন, কিন্তু এটি একটি ইসরায়েলি প্রতিষ্ঠান, এখন এটাতে কাজ করা যাবে কিনা? এখানে কাজ করে যদি তাদেরকে আমরা কোনো সুফল বয়ে দেই অথবা তাদের প্ল্যাটফর্মটাকে আমরা কোনোভাবে রিচ করি, তাহলে সেটা আমাদের করা উচিত হবে না। আর যদি ব্যাপারটা সেরকম না হয়, বরং সেখান থেকে আপনি সুফল তুলে আনছেন, তাহলে সেটা তো জায়েজ হতে পারে, কিন্তু নৈতিকভাবে তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের অংশ হিসাবে এটা চেঞ্জ করে অন্য কোনো প্ল্যাটফর্মের দিকে আমাদের যাওয়ার চেষ্টা করা উচিত। এরপর মীরা ইসলাম মিহা আপনি লিখেছেন, ছেলে ফ্রেন্ড এর সাথে এস এম এস এ কথা বললে কি গুনাহ হবে? খুব প্রয়োজনীয় কথা থাকলে সেটা আলাপ করতে পারেন, কিন্তু বেপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বললে সেখান থেকে ফিতনা দেওয়ার মুক্ত হবে, সেজন্য সেটা না জায়েজ হবে। মুসলিম আমার পরিচয় আইডি থেকে আপনি লিখেছেন, আমি বিয়ে করতে চাইছি কিন্তু আমার কাছে দেনমোহর দেওয়ার মতো তেমন টাকা নেই, অবস্থায় কি করব? দেনমোহর ছাড়া বিয়ে করা যাবে কিনা? দেনমোহর ছাড়া বিয়ে যদি করেন তো বিয়ে তো হয়ে যাবে, কিন্তু দেনমোহর আপনার ধার্য হবে। আপনার যে মেয়েকে বিয়ে করেছে সে মেয়ের সামাজিকভাবে যে ধরনের মোহর হয়ে থাকে এটা অটোমেটিক ধার্য হবে এবং সেটা আপনাকে কিন্তু দিতে হবে। আপনার ভরণ পোষণ এবং স্ত্রীর ভরণ পোষণ এবং মোহরের টাকা না থাকলে আপনার জন্য বিয়ে করা আবশ্যক নয়। এবং যদি আপনি মনে করেন যে না, চরিত্র হেফাজত করার জন্য বিয়ে করার ছাড়া কোনো গত্যন্তর নেই, তাহলে বিয়ে করেন, কিন্তু মোহর ধার্য করেন সহনীয় পর্যায়ে এবং সেটা বাকিতে রাখার সুযোগ আছে, পরবর্তীতে আপনি পরিশোধ করলেন। আশরাফুল ইসলাম স্বপন লিখেছেন, আত্মীয় স্বজনের ভিতর কেউ মারা গেলে তিন দিন মাছ মাংস খাওয়া কি নিষেধ? না, এরকম কোনো কথা নেই, এটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। মাজুল শেখ লিখেছেন, আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি, সাথে দশ বারো হাজার টাকা চাকরি করি, নিজস্ব বাড়ি আছে, বাবা নেই, আমার উপর কি বিয়ে ফরজ হয়েছে? আপনার যদি এই দশ বারো হাজার টাকা স্ত্রীর ভরণ পোষণ এবং মিনিমাম মোহর দেওয়ার মতো কোনো রকম ব্যবস্থা এর মাধ্যমে করা যায়, তাহলে আপনার জন্য চরিত্র হেফাজত করাটা যদি কঠিন হয়ে থাকে বিয়ে করা আপনার জন্য ফরজ। আর যদি চরিত্র হেফাজত করাটা এত জটিল না হয় আপনার জন্য, তাহলে সেক্ষেত্রে বিয়ে করার আপনার জন্য জায়েজ, কিন্তু বিয়ে সবসময় করাটাই হলো উত্তম যদি সাধ্য থাকে এবং সুযোগ থাকে। এরপরে সাদিয়া সাদি লিখেছেন, chatgpt ব্যবহার করা কি জায়েজ? উপকৃত হওয়া যাবে, তবে সেখানকার তথ্য উপাত্তের উপরে পরিপূর্ণ নির্ভর করা যাবে না। বিশেষ করে কোনো তথ্য সঠিক দিচ্ছে কিনা, ভুল দিচ্ছে কিনা, এই বিষয়গুলো আমাদের নিরূপণ করা উচিত।
এরপরে তানজিলা তনি আপনি লিখেছেন, স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয়? বোন তানজিলা তনি তানজিনা তনি, স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হবে। এই চার মাস দশ দিন ইদ্যত পালন করা কোরআনের আলোকে সাব্যস্ত এবং প্রমাণিত। এবং এই চার মাস দশ দিন একজন নারী তার স্বামী মারা যাওয়ার কারণে তিনি ইদ্যত পালনকালীন সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এবং নির্দিষ্ট জায়গায় নিজে থাকবেন। নির্দিষ্ট জায়গায় থাকবেন বলতে একটা কক্ষের ভেতরে আবদ্ধ থাকবেন না, নিজের ঠিকানার মধ্যে থাকবেন। বাহিরে ডাক্তার কবিরাজের কাছে যাওয়া কিংবা বাজারে যাওয়া, শপিংয়ে যাওয়া, অন্য বাড়িতে বেড়াতে যাওয়া, এগুলো থেকে বিরত থাকবেন একান্ত নিরুপায় না হলে। একান্ত নিরুপায় হলে আপনি অসুস্থ হয়ে গেছেন, তখন আপনি হসপিটালে যেতে পারেন অবশ্যই। তো এখানে আপনার যে ঘরে আপনি ইদ্যত পালন করবেন সেই ঘরে ঘরের চৌহদ্দিতে আপনি থাকবেন, একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না। এবং ঘরেও দিনের বেলাতে আপনি যত সম্ভব ভেতরে থাকার চেষ্টা করবেন, প্রয়োজন হলে একান্ত বাহিরে যাবেন। সরি, দিনের বেলায় আপনি বের হওয়ার চেষ্টা লাগলে বের হবেন, কিন্তু রাতের বেলা যথাসম্ভব আপনি ঘরের মধ্যেই থাকবেন, আর একান্ত প্রয়োজন হলে সেটাও বের হতে পারবেন। খোলাসা কথা হলো চার মাস দশ দিন পর্যন্ত বাড়ির চৌহদ্দির মধ্যে আমাদেরকে মা বোনদেরকে থাকতে হবে যদি স্বামী মারা যান। সুরাইয়া শারমিন মুক্তা আপনি লিখেছেন, স্ত্রী কি স্বামীর কবর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে? উল্লেখ্য, এটি একটি পারিবারিক কবরস্থান, পাবলিক কবর নয়। উত্তর হলো হ্যাঁ, এটা নাজায়েজ কিংবা নিষিদ্ধ হবে না যদি পরিষ্কার করার মতো ভিন্ন কোনো বিকল্প ব্যবস্থা না থাকে। এমনি ঘন ঘন বা অনেক বেশি কবর জিয়ারত করার পরে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন মেয়েদেরকে। সেটার অনেক কারণের ভিতরে একটা হলো যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন এবং নিজেদেরকে হয়তো নিয়ন্ত্রণ করতে পারবেন না, এরকম কোনো সিচুয়েশন যেন তৈরি না হয় সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, অনেকে বলেছেন। তো পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রয়োজন যদি তিনি করেন এবং তার পর্দার খেলাফ না হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেটা করতে পারবেন। সাবিহা সুলতানা জান্নাত লিখেছেন, আমরা জানি ডান কাত হয়ে ঘুমানো সুন্নাহ, আমি গর্ভবতী, এ সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বলেন, এতে কি সুন্নাহ অমান্য করা হবে? প্রথম কথা হলো যে ডান কাত হয়ে শোয়াটা এটা সুন্নাহ, বিভিন্ন হাদিসের আলোকে এটি সাব্যস্ত। কিন্তু বাম কাত হয়ে শোয়াটা তো নাজায়েজ নয়, হারাম নয়। বিশেষ করে আপনি যখন অসুস্থ আছেন তখন আপনি যদি ডান কাত হয়ে শুইতে না পারেন, ডাক্তারের পরামর্শ আপনাকে বাম কাত হয়ে শুইতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি স্বাভাবিক অবস্থায় ডান কাত হয়ে শুইলে যে সওয়াব পেতেন, এখন বাম কাত হয়ে শুইলে সে সওয়াব পাবেন। কারণ অসুস্থ অবস্থায় কোন আমল করতে না পারলে সে আমলটা যদি সুস্থ অবস্থায় করার অভ্যাস থাকে, আল্লাহ তাআলা সেম সওয়াব দান করেন। বিভিন্ন হাদিসের আলোকে সেটি প্রমাণিত। রাফিয়া আমাতুল্লাহ রুমা লিখেছেন, প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয়? নফল নামাজ তো বসে পড়তেই পারেন, আর যদি ফরজ নামাজ হয় তাহলে অসহনীয় কষ্ট হলে বসে পড়তে পারবেন, কিন্তু যদি সহনীয় থাকে তাহলে আপনাকে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে।